মালয়েশিয়াতে আসতে পারলে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন, হোক সেটা থাইল্যান্ড দিয়ে হোক, ইন্দোনেশিয়া দিয়ে হোক, যেখান থেকে হোক, আসতে পারলে কিন্তু ইনকামের কোনো শেষ নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এরপর আপনার মন্তব্য করবেন। বিগত সময় আমরা একটি ভিডিও করেছি যে ইন্দোনেশিয়া হয়ে কীভাবে এসেছে, ওই ভিডিও সম্পূর্ণ না দেখে কিন্তু অনেকে ভুল বুঝাবুঝির মধ্যে পড়ে গেছেন। তো সেক্ষেত্রে আমরা ভিডিওতে কি বলি আপনি বিস্তারিত জানান। যেমন কি এই ভাইটিকেও কিন্তু দেশ থেকে যে থাইল্যান্ড দিয়ে মালয়েশিয়াতে পাঠিয়েছে এবং পাঠানোর আগে কত টাকা বলছে ভাই, কত টাকা বেতন পাবেন?
ষাট সত্তর হাজার।
ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবে বলে কিন্তু অনেকে দেশ থেকে সহজ সরল ভাইদেরকে বিভিন্ন মাধ্যমে যেই ওই সমস্ত চক্রগুলো মালয়েশিয়াতে পাঠাচ্ছে এবং কি আসার পরবর্তীতে পাচ্ছে ভিন্নতা। আপনি কি মালয়েশিয়াতে আসার পর সেই ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে পারতেছেন মাসে? হুম, কোনো কাজ নেই।
না, কাজ নেই।
তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধুগণ দেশ থেকে এ সমস্ত চক্র হাতে পড়তেছেন, আপনাদেরকে থাইল্যান্ড দিয়ে মালয়েশিয়াতে পাঠাচ্ছে, আপনাদেরকে ইন্দোনেশিয়া হয়ে মালয়েশিয়া পাঠাচ্ছে, আপনাদেরকে যে বিভিন্ন কলাকৌশলে কন্ট্রাক্টর পাঠাচ্ছে, মালয়েশিয়াতে এসে আপনি অনেক কিছু করতে পারবেন। তো এই সমস্ত যে চিন্তা ভাবনা নিয়ে মালয়েশিয়াতে ভুল করে পাড়ি জমাবেন না। আর বর্তমানে সময় এয়ারপোর্ট থেকে যেই অহরহর ফেরত পাঠাচ্ছে আমরা দেখতেছি, ওই দুঃসাহসটি করবেন না। ওই সিন্ডিকেটগুলো, চক্রগুলো কিন্তু আপনার কাছ থেকে টাকা নিয়ে কিন্তু আপনাকে পাঠাচ্ছে এবং কি বিনিময়ে আপনি এসে এখানে এসে হয়রানির মধ্যে পড়তেছেন। যেমন কি এই ভাই থেকে দেখুন, এই ভাই থেকে আমাদেরকে শিখে দিতে হবে যে উনি চাক্ষুষ প্রমাণ যে মালয়েশিয়াতে এসে উনি আজকে আড়াই বছর যেই টোটালি কোনো কিছুই করতে পারেনি এবং কি বর্তমান সময় ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে বাধ্য হচ্ছে, আমাদের মাধ্যমে যোগাযোগ করছে এবং খুবই যে বাজে একটি কন্ডিশন মালয়েশিয়াতে রয়েছেন। তো সেক্ষেত্রে আমাদের অনুরোধ ওই সমস্ত ভাইদের প্রতি, আপনারা ভুল করেও কোনো প্রকার যে বিভিন্ন মাধ্যমে কন্ট্যাক্ট করে মালয়েশিয়াতে আসার চেষ্টা করবেন না, বৈধভাবে আসুন। যদি কলিং শুরু হয় ওই কলিংয়ের মাধ্যমে ভালো কোম্পানি দেখে আসুন, আর না হয় যারা কিনা কলিং না চালু হলে বা অপেক্ষা করতে পারবেন না, আপনার স্টুডেন্ট বিষয়ে বৈধভাবে যারা কিনা আসতে চাচ্ছেন আসতে পারেন। তো ভুল করে ইলিগেলভাবে কিছু করার চেষ্টা করবেন না, আর মিষ্টি মিষ্টি কথার ফাঁদ না পড়ে যাচাই বাছাই করে মালয়েশিয়াতে আসার চেষ্টা করবেন। এবং এই সমস্ত বিষয় বা আপনার দেশে যাওয়ার প্রসঙ্গে বা টিকিট প্রসঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন যে আপনার কোন সার্ভিসটি প্রয়োজন বা কোন বিষয়ে জানতে চাচ্ছেন তথ্যের জন্য, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে তাৎক্ষণিক রিপ্লাই করার চেষ্টা করব। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।